এ ফ্রেম দেখ, চল।
মুর্শিদাবাদ গত এক সপ্তাহ ধরে উত্তপ্ত, সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের জন্য গতকাল হাইকোর্টে যেতে হলো। অবশেষে স্পেশাল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, সেটা ওপেন করে হাইকোর্ট অবশেষে কেন্দ্রীয় বাহিনীর যে অনুমতি, সেই অনুমতি দিল।
দেখুন, রামনবমীকে ডিস্টার্ব করার জন্য রাজ্য সরকার বহু জায়গায় সমাজবিরোধীদের নামিয়ে দিয়েছে, মৌলবাদীদের যে ঝামেলা করে ভয় দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু উল্টো হলো। হিন্দু সমাজ রাস্তায় নেমেছে হাতিয়ার নিয়ে তার প্রতিকার করার জন্য। এখন শিক্ষা বিভাগে যে দুর্নীতি হয়েছে, সেই পাপকে চাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি আবার সেই উগ্রপন্থীদেরকে, জঙ্গিদেরকে নামিয়েছেন রাস্তায়। দুদিন ধরে, কাল আর পরশু, মুর্শিদাবাদ জেলাতে যে তাণ্ডব হয়েছে, যে হিন্দুদের দোকানপাট লুট, বাড়িঘর ভাঙা, মন্দির ভাঙা, হাজার হাজার শশো কোটি টাকা সম্পত্তি নষ্ট করেছেন, এটা চলার পরেও রাজ্য সরকার চুপ করেছিল, পুলিশ সরে গেছে, কেউ নাই। দুদিন ধরে বিএসএফই সব নিয়ন্ত্রণ করছে। আমি নিজে ছিলাম মালদায়, মুর্শিদাবাদে, দেখেছি চোখের সামনে। পরশুদিন গণ্ডগোলের পরে রাত্রে যখন আসি, চারিদিকে আগুন জ্বলছে, গাড়ি পুড়ে গেছে, রাস্তায় পড়ে আছে, সে ভয়ঙ্কর দৃশ্য রাত্রেবেলা। তো এই যে দৃশ্য, তারপরে কোর্টে যেতে হয়েছে আধা সেনা নামাবার জন্য। তো মমতা ব্যানার্জি চাইছেন না এখানে হিন্দুরা থাকুক, তার রাজনৈতিক স্বার্থে হিন্দু সমাজকে উনি শেষ করে দিতে চাইছেন। চারিদিকে হাহাকার চলছে, এই পাপ, পাপের বোঝা বাড়ছে ওনার, এটাই ওনাকে এখান থেকে বিদায় করবে।
একদিকে যখন মুর্শিদাবাদে হিংসার আগুন জ্বলছে, অন্যদিকে ডিজি নিজে প্রেস কনফারেন্স করে বলছেন শুধুমাত্র গুজব।
ডিজি আমাদেরকে গল্প শোনাচ্ছিলেন কালকে, লজ্জা করে না? অবশ্য করতেই হবে, ওনাকেই বাঁচিয়েছেন জেল যাওয়ার থেকে মমতা ব্যানার্জি, তো তুমি তাবেদারি করবেনই। কিন্তু মিথ্যাচারের একটা সীমা থাকা উচিত। কম্পিটিশান চলছে, কি কত মিথ্যা বলতে পারে, কিছু হয়নি, কোথাও নাই। বাড়িতে ঢুকে হিন্দু পরিবারের বাবা আর ছেলেকে খুন করা হলো, তারা মূর্তি বানাতো ওখানে। উগ্রপন্থীরা দাপিয়ে বেড়াচ্ছে, নিজেরা গুলি চালাচ্ছে, নিজেদেরকে লাগছে, বিএসএফকে গুলি মেরেছে, বিএসএফের গাড়ি জ্বালিয়েছে, পুলিশ তো আগেই হাওয়া হয়ে গেছে। যে অকর্মণ্য ডিজি, যার কোনো ক্ষমতাই নেই, যার পুলিশকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষ হাহাকার করছে, পাড়া পাড়া থেকে ফোন আসছে, কোথাও পুলিশ নাই, আর এই জঙ্গিরা দাপিয়ে বেড়াচ্ছে সব জায়গায়। এই ধরনের পরিবেশ পশ্চিমবাংলায়, এ তো ভয়ঙ্কর অবস্থা। যত ইলেকশন আসবে আরও বাড়বে এটা, কারণ ওনারা চান এইভাবে জঙ্গিদের ভোট পেয়ে জিততে। বাংলাদেশ থেকে লোকেরা এসে উৎপাত করছে, কোনো রোকটোক নেই।
আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভোট রাজনীতি করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই গতকাল বলেছেন বাংলার সংস্কৃতি এটা নয়, শান্তির বার্তা দিচ্ছেন। তাহলে সত্যিই কি ভোট রাজনীতি?
বাংলার সংস্কৃতি কখন মনে পড়ে ওনাদের? সিএ হলো, তিন দিন ধরে আগুন জ্বলেছিল, তখন কি সংস্কৃতি ছিল? নূপুর শর্মা কি বললেন দিল্লিতে, এখানে তিন দিন ধরে আগুন জ্বললো, আর হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। এই সংস্কৃতি কে এনেছে? টিএমসি এনেছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নিয়ে এসছেন। সে অভিষেক ব্যানার্জি ডায়লগ মনে আছে, আমরা নবান্ন অভিযান করেছিলাম বলে বলেছিল কপালে গুলি মারতে হবে। এখন কি পেছনে গুলি মারবেন? যারা উগ্রপন্থীরা দম তো নেই সামনে মারার, পেছনে গুলি মারুন, সে দম নেই। কোথায় পুলিশ, কোথায় বন্দুক, কাকে বোকা বানান আপনারা? কলকাতা থেকে ভালো ভালো কথা বলা হচ্ছে আর লোক হাহাকার করছে। মুর্শিদাবাদ থেকে লোকে গঙ্গা পার হয়ে মালদায় চলে যাচ্ছে বাঁচার জন্য, নদিয়ায় পালিয়ে আসছে। মুর্শিদাবাদ জেলা উপদ্রুত জেলা হয়ে গেছে।
পশ্চিম বাংলাদেশের সঙ্গে, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে, ওটা বাংলাদেশের সঙ্গে এক্সটেন্ডেড হয়ে গেছে, বাংলাদেশিরা উৎপাত করছে আর ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
পুলিশি ব্যর্থতার কারণেই কি অবশেষে কেন্দ্রীয় বাহিনী নামাতে হচ্ছে?
অবশ্যই, আর সেটা প্রথম দিন নামানো উচিত ছিল। পরশু দিন যেদিন এরকম আগুন শুরু হলো, ফারাক্কা থেকে ওমরপুর অবধি পঞ্চাশ ষাট কিলোমিটার রাস্তা পুরো উগ্রপন্থীদের হাতে চলে গেছিলো। রাস্তার ধারে দুই দিকে আগুন জ্বলছে, দোকানপাট পোড়ানো হচ্ছে, লুটপাট হচ্ছে, ভয়ঙ্কর পরিবেশ, গাড়ি ঘোড়া, রেলওয়ে বন্ধ, হাইওয়ে বন্ধ, কি চলছে এটা? সারা ভারতবর্ষের তো লাগু হয়েছে ওয়াকফ বিল, কেন পশ্চিমবাংলায় আগুন জ্বলছে? আর সুযোগ পেলে এখানে আগুন জ্বালানো, এটাই মমতা ব্যানার্জির রাজনীতি। যতদিন মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন এই আগুন জ্বলবে আর হিন্দুরা ঘর ছাড়া হবে।
এসএসসি চাকরিহারা শিক্ষকরা একদিকে এসএসসি ভবন, আচার্য সদন, সেখানে যেমন অনশন করছেন, অন্যদিকে গান্ধী মূর্তির পাদদেশ, সেখানেও তারা বসে অবস্থান করছেন। কবে মিটবে এই সমস্যা? রাজ্য সরকারের ভূমিকা?
অবস্থান তো বেড়েই চলেছে। পাঁচ বছর ধরে বিভিন্ন স্তরের শিক্ষকরা ধর্ণা দিচ্ছেন কলকাতায় বিভিন্ন জায়গায়, মাঝে মধ্যে বন্ধ রাখেন, নবান্ন ঘেরাও করেন। এখন নূতন যুক্ত হয়ে গেছে এই যে আঠারো হাজার যোগ্য শিক্ষক যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে, অন্ধকার করেছেন মমতা ব্যানার্জি। তো এই আন্দোলন তো চলবেই, তারা হকের জন্য লড়াই লড়বে এবং তারা আমাদের, আমরাও তাদের সঙ্গেই থাকবো। কারণ এই ধরনের অনাচার, এই ধরনের লুটপাট, আট হাজার লোককে ঢুকিয়ে দিয়ে বেআইনিভাবে আটশো কোটি টাকা খেয়ে নিয়েছে টিএমসির লোকেরা, তার তো জবাব দিতে হবে।
আমরা আরজিকর আন্দোলনের সময় দেখেছিলাম ডাক্তারদের মধ্যে ভাগাভাগি হয়ে গিয়েছিল একটা সময় পরে, দলাদলি। কিন্তু এই এসএসসি চাকরিহারা শিক্ষকদের মধ্যে এখনই দেখা যাচ্ছে দুটো ভাগ, কেউ বা বলছেন নকশালপন্থী, কেউ বলছেন তারা তৃণমূলের তরফ থেকে এসেছেন। এই দলাদলি কেন? এইভাবে কি চাকরি ফেরত পাবেন তারা?
টিএমসির লোক, সিপিএমের লোকেরা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। আরজিকরের আন্দোলনটা অরাজনৈতিক নাম দিয়ে তাদের নেতারা সামনে দাঁড়িয়ে আন্দোলনটাকে মাঝপথে মেরে ফেললো, যাতে দোষীরা সাড়া সাজা না পায়, এক্সপোজ না হয়, মমতা ব্যানার্জি যেন গদি ঠিক থাকে। তারা অপেক্ষা করছে সেই আর এর মতো শাঁকচুন্নির মতো কবে ছেলে মরবে আর খাবে, বিজেপি না ঢুকে পড়ে। আবার এখানকার এই যে ছাত্র শিক্ষকদের আন্দোলন, সেটাকেও ডাইভার্ট করার চেষ্টা করছে মমতা ব্যানার্জিকে সেফগার্ড করার জন্য। আমি টিচারদের আহ্বান করছি, আমরা আপনাদের মধ্যে ভেদাভেদ করতে চাই না, লড়াইটা আপনাদের, আপনারা একসঙ্গে লড়ুন, আপনাদের ভবিষ্যতের লড়াই, আপনাদের জীবনের লড়াই, বিজেপি সঙ্গে থাকবে। এই ধান্দাবাজ আন্দোলনজীবীদেরকে যদি সুযোগ দিয়েছেন তারা ঘেঁটে দেবে, আপনারা পথের লোক পথেই থাকবে।
আজ আপনাদের।